তুমি বিদেশ থাকো, তুমি অন্য বিয়ে করো নাই, তুমি 2 বছরের মাথাত 5 লাখ টাকার মালিক, তো তুমি যাকাত দিতে হবে না? কথা বলেন না কেন? তো তুমি তো বিয়ে করো নাই, তো বিয়ে না করলে কি তুমি কোরবানি দিতে হবে কি না? দিতে হবে। হজ করতে হবে যদি হজ পরিমাণ টাকা থাকে। কোরবানি ওয়াজিব হলে নারী হোক পুরুষ হোক, বিবাহিত হোক অবিবাহিত ছেলেদের উপরেও কোরবানি ওয়াজিব হয়, অবিবাহিত ছেলের উপরেও হজ ফরজ হয়, অবিবাহিত ছেলের উপরেও যাকাত ফরজ হয়। যাকাত, হজ, কোরবানির জন্য বিবাহিত হওয়া কি নয়? কথা বলেন না, বালেগ হইতে হবে, বালেগ। এই জন্য বললাম এই নওজোয়ান ছেলেদেরও বোঝা দরকার, বয়স্ক বাবা আপনাদেরও বোঝা দরকার। আপনাদের অসংখ্য মুসলমানের উপরে আপনাদের জমি আছে, ফসলের জমি আছে, 30 শতক 50 শতক, এক কানি দুই কানি জমি আছে না আপনাদের? তো এই জমি, এই এক কানি আপনাদের এখানে কদ্দুর? জি হ্যাঁ। তো তাহলে আপনি যদি 30 শতক জমি বিক্রি করেন 7 লাখ টাকা হবে না? তো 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 যাবেন না কেন? গেলাম হইলে যাইতাম তো মন চায়, কার মন না কয়, ফোলাগারে বিদেশ পাঠাইছি, হেতে যদি আল্লাহ লোয়াইতো, তে যদি পাঠাইতো বিদেশ, আরে হজে গেলাম কোথায়, হেবাটা কোথায়? চাচা এসব কোথায় না কথা কইলি নি হইব? হজ কি এই কুয়ানির না? আপনি ছেলের টাকার জন্য বসে আছেন কেন? আপনার সম্পত্তি আছে না? হ্যাঁ, যার নাই তো তারে বলছে কে? যার নাই তারে কি কোনো চাপ দেওয়া হচ্ছে? বলেন না কেন? এই জন্য দয়া করে আপনাদের কাছে অনুরোধ করলাম, মেহেরবানি করে আপনারা অবশ্যই আজকে এতটুকু মূল প্রথম কথা ছিল যাকাত, কোরবানি, হজ, এই তিনটা কার উপরে ফরজ হয়, ওয়াজিব হয়, এটা আরেকটু বিস্তারিত বুঝবেন। আপনি আরো বলবেন ইনশাআল্লাহ। কেন জুমার বয়ানে ধরে ধরে বলবেন, ধরে ধরে। আর যদি অতিরিক্ত সহযোগিতা দরকার আমার থেকে সহযোগিতা নেই, কেমনে ভাঙ্গা বুঝাই কইবেন, একবার দাগ নম্বর খতিয়ান নম্বর ধরে কইবেন, BS CS RS ধরে কইবেন। অনেক আলহামদুলিল্লাহ বক্তারা ওয়াইজরা আসে, তখন বিস্তারিত হজ্জের আলোচনা কম হয়, কারণ তখন শীত সিজন থাকে, হজ্জের মৌসুম থাকে না, ফলে ওই সময় এই সম্পর্কিত বিষয় জানা বলা কম হয়। কোরবানির মাসআলা কম বলা হয়, কারণ ওই সময় কোরবানির সময় আর থাকে না। জাকাতের মাসআলা কম বলা হয়, কারণ স্বাভাবিকভাবে মুসলমানদের মধ্যে এই আর্থিক ইবাদত যেটা, এটার হিসাব কিতাব বোঝা ভালোভাবে এই মানসিকতা কম। আপনি একদম কড়াকান্তি হিসাব করে আপনার জমি দূর, আপনার ব্যাংকে টাকা আছে এত, আপনার মোট ঘরে মাল সামানায় কি কি, সব মিলাইয়া একটা হিসাব বের করে যে আমার উপরে যাকাত ফরজ কিনা, এইটাকে আন্তরিকতার সাথে বুঝা এবং সেই আলোকে যাকাত দেওয়া, অথচ ফরজ। কিন্তু এই মানসিকতা আমাদের মুসলিম সমাজে একদম কম। বিষয়টাকে তেমন কোনো পাত্তা দেয় না, মনে করে দুই চারজন বড় লোক মন চাইলে যাকাত দিবে, যার ভাল লাগে দিবে, যার ভাল লাগে না দিবে না। অথচ আসলে এটা তো ভাল লাগে দিবে, ভাল লাগে দিবে না এমন না, এটা নফল না, এটা তো আউয়াবিন নামাজ না যে মন চাইলে পড়বে মন চাইলে পড়বে, এটা তো তাহাজ্জুদ নামাজ না যে যার শরীরে কুলায় পড়বে যার কুলায় না পড়বে। ফরজ ইবাদত কি এমন? ফরজ ইবাদত তো যার উপরে আবশ্যক তার জন্য দেওয়া বাধ্যতামূলক, মন চাইলেও দিতে হবে, মন না চাইলেও দিতে হবে। আপনার অন্যান্য আরো খরচ আছে, সেটা দেখার বিষয় না। আপনার ছেলে বিয়ে দেওয়া বাকি, মেয়ে বিয়ে দেওয়া বাকি, এটাও কোনো বিষয় না। বিষয় হলো আমার উপরে শরীয়ত কর্তৃক নির্ধারিত একটা পরিমাণ আছে জাকাতের, শরীয়ত কর্তৃক নির্ধারিত একটা পরিমাণ আছে কোরবানির, শরীয়ত কর্তৃক নির্ধারিত একটা পরিমাণ আছে হজ্জের। এই তিনটা জিনিস কতটুকু সম্পদ হলে ফরজ হয়, ওয়াজিব হয়, এটা শরীয়তের পক্ষ থেকে, আল্লাহ রসুলের পক্ষ থেকেই নির্ধারণ করে। আপনার মন মতো খামখেয়ালের কিছু নাই, আপনার ইচ্ছা মতো সিদ্ধান্ত নিলে হবে না। আর ওই পরিমাণ সম্পদ শরীয়ত কর্তৃক নির্ধারিত, সেটা যার কাছেই আছে তাকেই যাকাত দিতে হবে, কোরবানি করতে হবে, হজ করতে হবে। এই জন্য প্রথম কথা একসাথে বললাম যে যাকাত, কোরবানি এবং হজ, এই তিনটি ইবাদত ফরজ এবং ওয়াজিব। যাকাত হলো ফরজ, হজ্জ ফরজ, আর কোরবানি হলো ওয়াজিব। ফরজ ওয়াজিব ছেড়ে দেওয়া যায় না। নফল করলে ভীষণ নেকি, না করলে নেকি নাই, ঠিক আছে, এটা নফল। কিন্তু ফরজ মানে কি এমন যে করলে সওয়াব, না করলে অসুবিধা নাই, এমন? ওয়াজিব মানে কি এমন যে করলে সওয়াব, না করলে অসুবিধা নাই, এমন? তাইলে ফরজ ওয়াজিব যেহেতু আমার জীবনে ছেড়ে দেওয়ার সুযোগ নাই, বাদ দিবার সুযোগ নাই, কাজেই ফরজ ওয়াজিবের মাসআলা জানা এটাও ফরজ।
এটা বুঝা। কিন্তু শতকরা 98%, 99% মুসলমান যাকাত বুঝতেও চায় না, শুনতেও চায়। হজ্জের মাসআলা, কার উপরে হজ ফরজ হয় এটা বুঝতেই চায়। কোরবানি মন চাইলে দেয়, দেয় না যে এমন না, কিন্তু ঠিক যতজনের উপরে ফরজ হইল, ওয়াজিব হইল, অতজন দেয় কিনা এটা হলো দেখার বিষয়। যার ভাল লাগছে হিতে দেয়, যার ভাল লাগছে না হিতে দেয়, এটা তো কোনো কথা না। এই ঘরের মধ্যে আপনার ছেলেও রোজগার করে, ছেলের ঘরের নাতি সেই তো রোজগার করে, হের কাছেও জমা টাকা আছে, সে ঢাকা চাকরি করে মনে করেন নাতি। এখন তার কাছে আপনার 80,000 1 লাখ টাকা তার কাছে আলগা জমা আছে। হ্যাঁ, তো ঈদের দিন যদি ওই টাকাটা তার কাছে থাকে, তার মালিকানা দিন কোরবানির ঈদের 3 দিন, তো তার উপরেও তো কোরবানি ওয়াজিব, নিঃসন্দেহে ওয়াজিব। তো হে যে কোরবানি দিল না, দিছে তো আমরা ঘরে তো দিছে, হের হিসাব হইল কি আমরা বাড়িতে কি দিছে, দাদার নামে তো কোরবানি দিছে, তো দাদার নামে কোরবানি দিছে, গোস্ত না খাওন তো গোস্ত তো খাইতে আছে। তো কোরবানি মানে কি শুধু গোস্ত খাওয়া? তো তাইলে বলে দুই ভাই মনে করেন দুইজনেই চাকরি করে, খুব টাকা না থাকুক, কিন্তু 80,000 90,000 1 লাখ টাকা, 52.5 ভরি রূপার দাম যা, কোরবানির ঈদের দিন যদি কারো কাছে তার বাজার সংসারের মূল প্রয়োজন, ওষুধপত্র, বাজার সদাই, গ্যাস বিল, বিদ্যুৎ বিল, পানির বিল, এই সামান্য যে মৌলিক খরচ বউ বাচ্চা, এইটার অতিরিক্ত যদি 52.5 ভরি রূপার দাম যা, সেই পরিমাণ সম্পদ থাকে মালিকানাধীন এই 3 দিনের মধ্যে, তাহলে ওই পুরুষ নারীর উপরে কোরবানি ওয়াজিব। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোরবানি করলো না, সামর্থ্য হওয়ার পরেও, ওয়াজিব হওয়ার পরেও, সে যেন আমাদের নামাজে না আসে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে তোমার মতো অপদার্থ নামাজ পড়তে আসো, তুই আমগো মসজিদে আসবি না, তুমি আমাদের ঈদগাহে আসবে না। কত বড় ধমক, কত বড় ধমক বলেন। মনে করেন 52.5 ভরি রূপার দাম যদি 1350 টাকা করে এক ভরি হয়, আমি কিছুদিন আগে, 3-4 দিন আগে আমাদের কুমিল্লায় মুরাদনগর একজন বড় স্বর্ণকারের জিজ্ঞাসি, উনি বলছে 1350 টাকা এক ভরি রূপার দাম, স্বর্ণ না।
তাহলে 52.5 ভরির দাম ৭১,০০০ টাকার থেকে ২০-৩০ টাকা কম, তাহলে ৭১,০০০ টাকা। তো এই কোরবানির ঈদের দিন ৭১,০০০, শহরে কোথাও কোথাও ১৭৫০ টাকাও আছে। তো ঠিক আছে, ধরে নিলাম ৭০-৮০ হাজার টাকা যার কাছে কোরবানির ঈদের দিন অতিরিক্ত আছে, ব্যাংকে আছে, সমিতিতে আছে, কারোর কাছে হাওলাত দিয়ে রাখছিল আছে, অথবা এমনি জমা আছে, মূল বাজার খরচা সংসারের মূল প্রয়োজনের অতিরিক্ত, ওই মুসলমানের উপরেই কোরবানি ওয়াজিব। এমন প্রত্যেকে দিতে হবে। ফ্যামিলির সদস্য কামাই করা যতজন এত এই পরিমাণ টাকার মালিক, ওদের সবাইকে দিতে হবে। দুই ফুট শহরে চাকরি করে বা বাজারে ব্যবসা করে, দুজনেরই ছোট ছোট দোকান হোক, কিন্তু দুজনের কাছে জমা টাকা আছে ৮০,০০০, ৯০,০০০ এক আলগা, এটি এক বাপেরে কইছে না, এগুলো তার কাছে ব্যক্তিগত আছে সঞ্চয়। এখন কোরবানির উপলক্ষে দুই ভাই আপনার মিল্লা ১০,০০০ করে ২০,০০০ বাপের হাতে তুলে দিছে, যেহেতু একসাথে বাপ থাকে খায়, সংসার ভিন্ন হইছে না মনে করেন। তাহলে এখন বাপে আরো ১০,০০০ টাকা দিয়া মিলাইয়া ৩০,০০০ টাকা দিয়া এক শরিক কোরবানি দিছে বাপের নামে, অথবা মার নামে দিছে, বাপ মা দুইজনের নামে দুই শরিক দিছে, আচ্ছা ধরে নিলাম। তো এদের কোরবানি তো হইছে ঠিক আছে, কিন্তু ছেলেটার কাছে যে ৭০-৮০ হাজার টাকা জমা আছে আলগা, তো এই কারণে এই ছেলে ওই ছেলে দোনো ছেলের উপরে তো কোরবানি আছে। তাহলে এরা যদি বাপেরে বারে টাকা দেয়, এই কারণে তাদের কোরবানির হুকুম আদায় হবে না, তাদের কোরবানি হবে না, ওনাদেরটা হইছে। তাহলে এরা নিঃসন্দেহে গুনাহগার থাকবে, এদের জন্য ঈদের নামাজ পড়া নিষেধ। এই অপদার্থ যেন রসুল বলছে তুমি আইসো না, তুমি যে তো গোস্ত খাইবার হিসাব করছো, তো শুইয়া থাকো, তুমি নামাজ পড়ে কিরবা, গোস্ত রান্ধা হইলে তো তোমার জানাইবই, ডাকবে, তোমার মায় তো কইবই ফুতাইও গোস্ত রান্ধা হইছে খাইতে আসো, তো আর কি, তুমি হতার থাকো। এই জন্য বললাম বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ। কোন মহিলার কাছে মনে করেন স্বর্ণ আছে ১ ভরি ১.৫ ভরি, মহিলার কাছে মহিলার ব্যক্তিগত নিজস্ব ১০,০০০ টাকা আছে, এটি হেবুড়ির টাকা, স্বামীর না, তার নিজের টাকা, স্বামী দিছিল কোনো সময়, ফুতে দিছে, বাপের বাড়ির থেকে কেউ দিছে, বাপে দিছে, বাইয়ে দিছে, এমন হইতে পারে কিনা বলে। তাহলে এই মহিলার ওই কোরবানির ঈদের দিন এই মহিলার যদি তার গহনা যে স্বর্ণ আছে আর ওই টাকাটা, এই দুইটা মিলাইলে যদি ৫.৫২ ভরি রূপার দাম সমপরিমাণ হয়, তাহলেই এই মহিলার উপরেও নিঃসন্দেহে কোরবানি ওয়াজিব, এই মহিলারও কোরবানি দিতে হবে। তা বলেন তো, এক ভরি স্বর্ণ আর 10,000 টাকা, এই দুইটা মিলাইলে 70-80 হাজার টাকা হবে না? এক ভরি স্বর্ণের দামে তো 80-90 হাজার টাকা। শুধু স্বর্ণ না, কোনো মহিলার কাছে জমা কোনো টাকা নাই, রূপা নাই, শুধু কি আছে? স্বর্ণ আছে, আর কিছুই নাই, তাইলে 7.5 ভরি স্বর্ণ হইতে। কিন্তু যদি স্বর্ণের সাথে কিছু পরিমাণ রূপা থাকে, কিছু পরিমাণ টাকা থাকে জমা, তাহলে দুইটা মিলাইতে হবে। দোনোটার দাম মিলাইয়া 52.5 ভরি রূপার দাম যা, ওটার লগে মিলাইতে হবে, ওইটার সমপরিমাণ হলেই কোরবানি আছে। এই কথা চিন্তা করলে অসংখ্য মহিলার উপর, অনেক মহিলা, অধিকাংশ মহিলাদের উপরে কোরবানি ওয়াজিব দেয় না। বললাম না, ফ্যামিলিতে নিজের নিজের একটা বুঝ কইরা একজনের নামে দিছে আর কি, বাপের নামে কোরবানি দিছে, বুড়া মার নামে কোরবানি দিছে, মা মুরব্বী মানুষ, মার নামে কোরবানি দিলাম, অথচ মার উপরে হয়তো কোরবানি ওয়াজিব হয় নাই, কারণ হেবুড়ির এই পরিমাণ কি নাই, সম্পত্তি নাই। তাহলে ওনার কোরবানি আদায় করলে কোরবানি হবে নফল, আর তার উপরে ছিল কি ওয়াজিব, সে তারটা করলো না। তো কি হইল, এটা কেমন হইল বলেন? এই খামখেয়ালি আমাদের, মানে আমরা অধিকাংশ মুসলমান, আমাদের ফিকির হলো ইবাদত হবে আমার মন মতো, শরীয়তের মেজাজ বুঝা, এই মানসিকতা না, এই মানসিকতাই আমাদের মধ্যে আফসোসের ব্যাপার, আফসোসের ব্যাপার। অথচ কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন বারবার মুত্তাকির সিফাত, মুত্তাকি কাকে বলে, মুমিন কাকে বলে, মুসলমান কাকে বলে, দুইটা গুণ সবসময় যার মধ্যে চলমান, এটা মুত্তাকির সিফাত, বৈশিষ্ট্য, পরিচয়, মুমিনের পরিচয় কি? এক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। দুই, সর্বদাই প্রতিনিয়ত নিজের সম্পদ থেকে আল্লাহর রাস্তায় খরচ করে। যাকাত আসলে যাকাত, কোরবানি আসলে কোরবানি, হজ ফরজ হইলে হজ, এমনি দান সদকার দরকার হলে দান সদকা, এটা দিতে থাকে। এই ব্যাপারে তার কোনো কার্পণ্য নাই, তার কোনো বাধা নাই, তারে মুমিন বলে, তারে মুসলমান বলে। এই জন্য কোরআনুল কারীমে আল্লাহ তাআলা, আপনারাও শুনছেন ওয়াজে, যে আল্লাহ তাআলা যত জায়গায় নামাজের কথা বলছেন তত জায়গায় যাকাতের কথা, সম্পদ ব্যয়ের কথা, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন বলছেন। তার মানে নামাজ এবং যাকাত, নামাজ এবং সম্পদ ব্যয়, এই দুইটা একসাথে চলবে।
এই দুইটা একসাথে। প্রতিদিন মুসলমান নামাজ পড়বে, প্রতিদিন মুসলমান কম বেশি আল্লাহর রাস্তায় খরচ করবে। 10 টাকাই হোক, 5 টাকাই হোক, 2 টাকাই হোক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামার, জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও আল্লাহর রাস্তায় দান করে। কিছু নাই প্রয়োজনে ওয়ালাউ বিতামারাতিন, একটা খেজুর দিয়ে হলেও, ছোট্ট একটা খেজুর দিয়ে হলেও নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাইল্লাম তাজিদ, খেজুরও নাই, ফাবিশিক্কি তামারা, তাহলে খেজুরের যে ভিতরে আটি দানাটা, খেজুরের দানা আছে না একটা, এই পরিমাণ কিছু দিয়ে হলেও দান করে জাহান্নাম থেকে বাঁচো। তাহলে কি বোঝা গেল? ছোট হোক, একটা চকলেট হোক, একটা বুটের দানাই হোক, এটাও আল্লাহর রাস্তা। কাউকে দাও, একজন অভাবীকে দাও, দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, মুসলমান মানেই দান। হাদিসের মধ্যে আছে, ঈদের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন খুতবা দিছে সাহাবীদের সামনে, দিতে গিয়ে তিনবার বলছে, তাসাদ্দাকু তাসাদ্দাকু তাসাদ্দাকু, তোমরা আল্লাহর রাস্তায় সাদাকা করো, সাদাকা করো, সাদাকা করো। ঈদের দিনও বলছে। হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন মহিলাদেরকে আলাদা গিয়া, পর্দার আড়ালে মহিলারা, ওখানে কাছে গিয়ে মহিলাদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া মা'শারান নিসা তাসাদ্দাকনা, হে মুসলিম নারীগণ, আল্লাহর রাস্তায় সাদাকা করো। ঈদের দিন পর্যন্ত গুরুত্ব দিছে। এবং গিয়ে বলার পরে হাদিসে স্পষ্ট আছে, সাহাবী বলতেছেন, মহিলারা তখন নিজেদের কানের দুল গলা কান থেকে খুলে ওই যে দান উঠাচ্ছে যে রুমালে, ওখানে দিয়ে দিছে, দিয়ে সব একসাথ করে গোলাইয়া হযরতে বেলালের কাছে পৌঁছায় দিছে। স্পষ্ট হাদিস, একেবারে বুখারী মুসলিমের হাদিস। তাইলে বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ। মুসলমান অর্থ ব্যয় করা আমাদের মধ্যে মানসিকতা, এ 10টা টাকা, 100টা টাকা, 500টা টাকা একটা মসজিদ মাদ্রাসার জন্য বাহির করতে গিয়া একজন আলগা হুজুর দাওয়াত দন লাগে যে হুজুর আমনের দায়িত্ব হলো শুধু কালেকশন। এবার 1.5 ঘন্টা ওয়াজ কইরা কাউসালি কইরা কত ভাবে সাত সমুদ্র 13 নদী ঘুরাইয়া গাড়াইয়া কোতাইয়া কাজ কইরা বহু কিছু কইয়া আল্লাহু আকবার, বেটার ঘাম বাইয়া বাইয়া পড়ে, এবারার থেকে 100 টাকা বাইর করতে।
এমন আশ্চর্য। অথচ মুসলমান সে স্বাভাবিকভাবেই, মুসলমান মানেই সে স্বাভাবিকভাবেই নামাজ পড়বে, স্বাভাবিকভাবেই আল্লাহর রাস্তায় খরচ করবে, এটা একবারে স্বাভাবিক গুণ তার। আচ্ছা আপনারা বলেন, তাহাজ্জুদ নামাজ কখন পড়ে জানেননি কেউ? দুপুরবেলা। কখন? শেষ রাত। রাতের কি? তাহলে গভীর রাত। এই গভীর রাতে তাহাজ্জুদ যখন নামাজ, এই নামাজটার কথা কোরআনুল কারীমে যেই জায়গায় আল্লাহ বলছে যে রাত গভীরের তাহাজ্জুদ নামাজের ফজিলত, ওইখানেও ওই নামাজটার কথা বলবার সময়ও ওইটার লগে অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, মানে ওই রাত গভীরের তাহাজ্জুদের নামাজের সময়ও কইছে যে তাহাজ্জুদও পড়ে আমার বান্দা এবং আমার রাস্তায় তার সম্পদ থেকে খরচ করে। চিন্তা করে, আমি ওই দূরে কখনো মাহফিলে গেলে, সিলেট বা ও আর কত দূরে, তো রাত্রে আসলে রাতের 1:30 2টা 2:30 বাজে, 3টা বাজে, অনেক সময় ও বিভিন্ন জায়গায় টোল দিতে হয়, টোল, ব্রিজের টোল আছে না, টোলের জন্য তো গাড়ি সিরিয়াল ধরে, ওইখানে একটু জ্যাম থাকে ছোট্ট। এই টোলের যেই জায়গায় মানে সবসময় রাত্রিবেলা অনেক সময় ভিক্ষুক থাকে, টাকা চায় যারা। তা আমি প্রায় সময় এই আয়াত এটা মনে হইলেই, এটা মনে কইরা ওই সময় রাতে 2:30 3টা বাজে বেড়া করে টাকা। তাই বলি যে সাথে কেউ থাকলে যে এটার উদ্দেশ্য হইল ওই যে আল্লাহ যে বলছে রাত গভীরেও বান্দা আমার সম্পদ থেকে কি করে খরচ করে। তো এটা বুঝাইলাম আর কি। তো আল্লাহ তাআলা চায় মুসলমান মাত্রই, তার দুইটা সিফাত কি কমন গুণ, এটা তার একদম জেনারেল গুণ, সাধারণ স্বাভাবিক গুণ। মুসলমান মানেই নামাজ পড়বে, মুসলমান মানেই আল্লাহর রাস্তায় কি করবে বলেন না, এটা স্বাভাবিক গুণ। হুজুরে বেশি কাউসালি করতেছে, একারে বেচারা ঘাড় ফালাই দিছে, তই গিয়া বড়া 100টা টাকা দিছে, যা আর টাকার মায়া করে লাভ নেই। যেভাবে বেচারা হুজুর আবদার করতে আছে, এরপরে কেমনে না দিয়া পারে, এটা বুঝি কথা হইল, এটা বুঝি একটা মুমেনের সিফাত হইল। আপনারে বুঝি আতফাও দইরা এককারে ফাওয়াতে দইরা বুঝি আপনি আল্লাহর দোয়াই এইভাবে বলিয়া বুঝি আল্লাহর রাস্তায় সম্পদ বের করে। আপনি আখেরাতে যাবেন না, আপনি কবরে যাবেন না, আপনার নেকি লাগবে না। তাইলে এই জন্য আমি বললাম, মুসলমান যাকাত দিতে গাফলতি করার কথা ছিল না যদি আখেরাত চিনত। কিন্তু আমাদের সমাজ, আপনি একজন করে জিজ্ঞাসা করেন এখান থেকে ওই মাথা পর্যন্ত, আলেম ছাড়া ইমাম ছাড়া বাকিদেরকে জিজ্ঞেস করেন যে আপনি বোঝেননি যে যাকাত কার উপরে ফরজ? আপনি জিজ্ঞাসা দেখেন এখানে 100 জনের মধ্যে কয়জন বলতে পারে। আপনি জিজ্ঞেস করেন যে কোরবানি কার উপরে ওয়াজিব, আপনি শুধু এটা বলেন, কে কইতে কে জানে? ইডি হুজুর আপনার হুজুর গো কাম এটা না। তারপর আপনার কাম কিতা চাচা? আমার কাম বন খাওন, বিড়ি খাওন, চা খাওন, আর টেলিভিশনে রাক্ষসের মতো আক কইরা নর্তকীর নাচ দেখুন, এটা হলো হেবটার কাম। চাচার কাম হইল সাদোয়ানে গপ, সাদোয়ানে গপ, নর্তকী দেখা, নাচ গান দেখা, বিড়ি খাওয়া, সিগারেট খাওয়া, কথায় কথায় গালি দেওয়া, আর টেলিভিশনে নাটক সিনেমা দেখা, এই হলো হেবড়ার কাজ। এই ছিল কথা। কথা তো এই ছিল না বাপ, কথা তো ছিল যার বয়স বেশি তার আমলও বেশি। কথা বলেন না, যার হায়াত লম্বা তার আমলও তো লম্বা। কথা তো এই ছিল বাপ। 60 বছর বয়স, 70 বছর বয়স, আশ্চর্য জলজ্জান্ত বুড়া মানুষ মুসলমান, স্বাভাবিকভাবে এখনো বিড়ি সিগারেট খায়। কি পরিমাণ নির্লজ্জ লোক, কতটা নিকৃষ্ট বেহায়া মানুষ। এজন্য আমি সবসময় বলি, আমি আর যদি কোনোদিন নাও বলতে পারি সমস্যা নেই, আপনি টেনশন করেন না যে এই হুজুর সাহেব আর কোনোদিন আইন না, নাই অসুবিধা নাই, একবার আইতেই যান শেষ। কথা বুঝে না, আপনি সেই চিন্তা করেন লাগতো না। কিন্তু এটা বুঝে বললাম, বয়স্ক যে মানুষ তার তো পুরা ফিকির হওয়ার কথা আখেরাত, তার চলনে বলনে উঠায় বসা, যে না রে বাবা আমার আর সময় নাই, আমার আর হায়াত নাই, আমি আর বেশি দিন বাঁচব না, আমার এখন আল্লাহ বিল্লাহ আখেরাত পরকাল। কথা তো ছিল এই উমায় বড়া ওনো সাদোয়ানে বসা। এবারে এখনো প্রতিদিন 3 ঘন্টা 4 ঘন্টা নিয়ম মাফিক রুটিন মাফিক টেলিভিশন নাচ গান দেখতেছে। আফসুসের ব্যাপার কিনা বল, আফসুসের। দিন শিখবে কখন, আল্লাহর হুকুম জানবে কখন, যাকাত আদায় করবে কখন, কোরবানি আদায় করবে কখন, মাসআলাটা বুঝবে কখন, হজ করবে কখন, কখন হজ করবে, হজ্জের মাসআলা জিজ্ঞেস করে। আমি এখনো মাওলানা মাদ্রাসায় বলে আসছি এই আসরের পরে, ওই সাগর ফেনা মাদ্রাসা, মনে করেন একজন মুসলমানের উপরে, একজন মুসলমান, তার কাছে তার বাড়িটা আছে বসত, আর অতিরিক্ত আলগা তার কাছে 10 শতক জায়গা আছে, হ্যাঁ জমি আর জমি কয় শতক, আর কিচ্ছু নাই, আর ব্যাংকেও কোনো টাকা নাই, ফুতো বিদেশ নাই, আলগা হেবড়ার আর কোনো কামাই নাই, শুধু আছে জমি বাড়ির বিডাটা, আর আলগা আছে কি একদ্দুর জিনিস। আচ্ছা, এখন এই মুসলমান তার যে সংসারটা আছে, সংসারে মনে করেন 6 জন সদস্য, কথার কথা, বা 8 জন, এই 8-10 জন মানুষের আল্লাহর ঘরে যাওয়া, থাকা, আসা, এইটুকু সময় 1.5 মাস। হজ্জের সময় সৌদি আরবে যাইতে, থাকতে, আসতে সব মিলাইয়া হলো কি 1.5 মাসেরও কম, 40 দিন। এবার আরো কমাই গেছে। আমার এবার ফ্লাইট এবং ফিরতি ফ্লাইটে মোট 33 দিন, এইটাই দিছে হিসাবে। তো 44 দিন, 42 দিন, 43 দিন, আমি ধরলামই 1.5 মাস, আমি ধরলাম 2 মাস। তো 2 মাসে ওনার পরিবারের সংসারের খরচ, বাজার, ওষুধপত্র, বই কাগজ কলম, পানির বিল, বিদ্যুৎ বিল, গ্যাস বিল ইত্যাদি, এটা একটা খরচ। আর ওই আল্লাহর ঘরে যাইতে আসতে যে খরচটা লাগে, হজের টাকাটা, মনে করেন হজের টাকা 7 লাখ, আর এখানে লাগবে আরো 2 লাখ 2 মাসে ধরে নিলাম, তো কত হইল? এর 9 লাখ। তো ওনার জমি আছে কদ্দূর, এখান থেকে যদি উনি 3 শতক জমি বা 4 শতক জমি বেচে, তাইলে এই 9 লাখ টাকা, মানে 3 লাখ টাকা করে যদি শতক হয়, তো 3 তিরিকা 9 লাখ, কথা বুঝছেন? 4 লাখ টাকা করে যদি 4 শতক যদি হয়, 2 লাখ টাকা করে যদি শতক হয়, 4 দুগুণে 8 লাখ, তাহলে 8-9 লাখ টাকা 3-4 শতক জায়গা বেচলেই হয়ে যাবে মনে করেন। তাহলে আরো বাকি জমি আছে কদ্দূর, 7 শতক, 6-7 শতক জায়গা আরো রয়ে গেছে। তো এই 3 শতক 4 শতক জমি বিক্রি করলে ওনার পরিবারের এই 1.5-2 মাসের সংসার খরচও চলবে, হজের টাকাও কি হবে, কথা বুঝছেন? আর ফিরা যখন আইব দেশে, তখন সংসার চলার জন্য ওই বাকি আরো জমি আছে না কদ্দুর, কদ্দুর ওই যে 6-7 শতক না রইছে, এটুকু আছে, এটা দিয়েই সংসার চলবে। তাহলে আর যদি কিছু না থাকে, ফুত বিদেশ, ব্যাংকের টাকা, ফসলের অন্য কোনো জমি, আর কিচ্ছু নাই, শুধু এটুকু যে জেদ্দুর জমি থাকলে তার কিছু অংশ বিক্রি করলে হজের টাকা, সংসারের বাজার খরচের টাকা হয়ে যায়, এবং বাকিটুকু দিয়ে পরে আইসা চলা যাবে। আল্লাহর কসম বাপ, ওই মুসলমানের উপরে হজ করা ফরজ।
এখন বলেন, এটা হিসাব করে এবার কি পরিমাণ মুসলমানের উপরে হজ ফরজ? কই আদায়কারী কোথায় বলেন? ওনারা জিজ্ঞাসা করেন আপনি, চাচা হজ করবেন না? হা হুজুর, এখনো তো দুইটা ছেলে বিদেশ পাঠানো বাকি, মাইয়া বিয়া দিছি দুইজন, ছোট মাইয়া গাওয়ানো বিয়া দেওয়ান বাকি, বাইতে একখান ঘর ধরছি, দোতলার কামটা পুরা শেষ করতে পারতেছি না, টানা হেসরা, এই কারণে হজে যায়। হায় না ফরমান, আহা, ওই হজে যাবেন না চাচা? কইব কি যে আরে যাইলাম হইলে, কিন্তু বাড়ির লগি দিয়া তার চাচায় 10 শতক জমি বেচবো বেচবো কয়, যে বহুত দিন ধরে ঘুরাইতে আছে, বেচে না। এই জমি কেন লইবার লাগিয়া বহুত দিন ধরে ঘুরতে আছে, এই জমি কেন যদি বেচতো তাহলে বাড়িটা কত সুন্দর মিল হইতো, কত সুন্দর করে বাড়িটা গোছ গাছ কইরা কবরে যাইতে পারলো, মনটা বুঝে দেখতাম যে জি ফুতরে গদ্দুয়ার করে দিয়ে গেছে। বাহ, কি সুখের আলাপ। ছেলেকে বিদেশ পাঠাইলে, মেয়েকে বিয়ে দিতে পারলে, হ্যাঁ, বাড়িতে বিল্ডিং করলে, জমি কিনলে কবরের আযাব মাফ, এটা নিশ্চিত তো? কথা বলেন না। হাসরের ময়দানে মুক্তি নিশ্চিত তো? বলেন।